আজ আপনাদের শোনাব শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ ও পঞ্চম শ্লোক। অত্র শূরা মহেশ্বসা ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ। অর্থ, যে সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম এবং অর্জুনের মতন বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতন মহাযোদ্ধা রয়েছেন। যুদ্ধ টিকা হল দুর্যোধন পাণ্ডব পক্ষের কয়েকজন প্রধান বীরের নাম উল্লেখ করেছেন, যার
তিনি বলেছেন, সেই সৈন্যদল ভীম ও অর্জুনের সমকক্ষ। বহু বীর ধনুর্ধর রয়েছেন এর মধ্যে। এছাড়াও তিনি যুযুধান ও বিরাট ও দ্রুপদের মতন মহারথীর কথাও এখানে উল্লেখ করেছেন। এটি পাণ্ডবের শিবিরেরই শক্তি প্রদর্শনের পাশাপাশি দুর্যোধনের উদ্বেগকেও প্রকাশ করে। এবার আসি পঞ্চম শ্লোকে। পঞ্চম শ্লোকে বলা হয়েছে, ধৃষ্টকেতু কাতানা কাশীরাজশ্চ বীর্যবানা পুরজিত কুন্তিভোজশ্চ শৈবচশ্চ নরপুঙ্গম। অর্থাৎ যেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরজিৎ, কুন্তিভোজ এবং শৈব্যের মতন অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন। কে এরা? দুর্যোধন পাণ্ডব পক্ষের আরও কয়েকজন বীর যোদ্ধার নাম বলেছেন। ধৃষ্টকেতু, যিনি হলেন শিশুপালের পুত্র, চেকিতান, যিনি হলেন যাদববীর, বীর্যবান কাশীরাজ, পুরজিৎ, কুন্তিভোজ, এরা হলেন কুন্তির ভ্রাতাগণ এবং নরশ্রেষ্ঠ শৈব। এই তালিকায় পাণ্ডবদের পক্ষে বিভিন্ন রাজ্যের সমর্থন ও তাদের সম্মিলিত শক্তির পরিচয় দেয়, যা দুর্যোধনের উদ্বেগকে আরও অনেক গুণ বাড়িয়ে তোলে।